শুনছেন কাহিনিক অডিও প্রকাশনা রুশদি শামসের সায়েন্স ফিকশন গল্প সংকলন ইবাইজা মেশিন। গল্পের নাম বিদায়। রিকানকে চেয়ারে বসিয়ে নারা বেশ সময় ধরে তার সিট বেল্টটা আটকে দিতে থাকে। বাচ্চা ছেলেটা খপ করে ওর মায়ের একটা হাত ধরে ফেলে। মা, মা, আমি যাব না মা। রিকানের কণ্ঠে বাচ্চাদের স্বভাবসুলভ একটা আকুলতা। নারা প্রাণপণে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে। এমন একটা মুহূর্তে চোখের পানি আটকে রাখাটা একজন মানুষের পক্ষে খুবই কঠিন একটা কাজ, কিন্তু নারাকে সেই কঠিন কাজটাই এখন করতে হবে। কোনো অবস্থাতেই এখন রিকানের সামনে চোখের পানি ফেলা যাবে না। রিকান যদি এই বিদায়ের সময় দেখে যে তার মা কাঁদছে, তাহলে বাচ্চা ছেলেটা এক বুক ভরা কষ্ট নিয়ে এখান থেকে চলে যাবে। সেটা নারা কিছুতেই চায় না। নারা খুব দক্ষতার সাথে তার আবেগটাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। চোখের পানি কিভাবে যেন সে আটকে ফেলে। মায়েরা মনে হয় কিছু কিছু সময়ে খুব বেশি মা হয়ে উঠতে পারে। আমি তোমাকে আবার নিতে আসবো সোনা, নারা বলল। রিকান তার ভেজা চোখ তুলে নারার মুখের দিকে তাকায়। মা মিথ্যা বলছে কিনা সে পরখ করে দেখছে। নারার গলায় আশ্চর্য একটা শান্ত ভাব লক্ষ্য করে রিকান। এই তো দেখো, বিকেলেই আমি তোমাকে নিতে আসব, নারা আশ্বাস দিয়ে বলে। কিন্তু রিকান তার মায়ের কথায় কোনোভাবেই আশ্বস্ত হতে পারে না। সে আরো শক্ত করে নারার হাতটা চেপে ধরে। তুমি মিথ্যা বলছো মা। কণ্ঠের আকুলতা একটু এদিক সেদিক হয়নি রিকানের। আমি ঠিক ঠিক জানি যে তুমি আমাকে আর নিতে আসবে না। তোমাকে কে বলেছে যে আমি তোমাকে নিতে আসব না? রিকানের দুই গালে নারা অনেক সময় ধরে আদর করতে করতে জিজ্ঞেস করে। প্রাণপ্রিয় ছেলেটা তার, বুকের ধন সোনামানিক। রিকান কোনো উত্তর না দিয়ে এবার চিৎকার করে কাঁদতে থাকে। তার মা তাকে মিথ্যা বললে সে খুব ভালো করেই সেটা ধরে ফেলতে পারে। সে এখন নিশ্চিতভাবে জানে যে তার মা কখনোই বিকালে তাকে ফিরিয়ে নিতে আসবে না। সন্তানেরা মনে হয় কিছু কিছু সময়ে খুব বেশি সন্তান হয়ে উঠতে পারে। উপায় নেই দেখে নারা রিকানের প্রিয় খেলনাটাকে এবার তার এক হাতে ধরিয়ে দিয়ে বলল, এই যে দেখো, তোমার ডাইনোসর পুতুলটা তোমার সাথে দিয়ে দিলাম।
নিজের প্রিয় ডাইনোসরের পুতুলটা দেখে রিকান কিছুটা খুশি হয়ে ওঠে। নারা বলতে থাকে, আর তোমার বাকি সব প্রিয় খেলনাগুলোকে আমি কার্গোতে রাখা তোমার ব্যাগের ভেতরে ভরে দিয়েছি, কেমন? রিকান নিজের হাতের উল্টো পাশ দিয়ে চোখের পানি মুছতে থাকে। নারা রিকানের আরেকটা হাতে এরপর একটা চকোলেট ধরিয়ে দেয়। আর এই যে দেখো তোমার প্রিয় চকোলেট। রিকান মোড়ক থেকে চকোলেট বের করে তাতে বিশাল একটা হাঁ করে কামড় বসায়। কিন্তু আজকে তো ছুটির দিন না? সে অবাক হয়ে জিজ্ঞেস করল, মা, তুমি না বলেছিলে যে ছুটির দিন ছাড়া আমার মিষ্টি খাওয়া বারণ? নারা রিকানের মাথার পাতলা চুলগুলোতে হাত বুলিয়ে দিয়ে হাসে, ভীষণ মিষ্টি একটা ছেলেকে দিলামই না হয় আজকে একটু মিষ্টি খেতে। রিকান নারার মুখের দিকে তাকিয়ে খানিকক্ষণ কিছু একটা ভাবল। এরপরে সে আবার তার মায়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে কাঁদতে থাকে। মা একে একে তার সব প্রিয় জিনিসগুলো দিয়ে দিচ্ছে কেন? নিশ্চয় তার মন ভোলাতে। রিকান বলতে থাকে, মা, মা, আমি যাব না মা। নারা একটা দীর্ঘশ্বাস ফেলে। সে ভেবেছিল ছেলেটা বোধহয় একটু শান্ত হয়েছে। নারা আলতো করে রিকানের হাতটা ধরে। না গিয়ে যে তোমার কোনো উপায় নেই সোনা। আমি তোমার সব কথা শুনবো মা, আমি আর কোনো দুষ্টুমি করব না। রিকানের কথায় নারার চোখে আবার পানি চলে আসতে থাকে। নিজের ঠোঁট দুটোকে কোনো রকমে চেপে ধরে অনেক কষ্টে সে আবার সামলে নিতে চেষ্টা করে। রিকান বলতে থাকে, আমি এখন থেকে তোমার দিয়া সব ডাক একবারে শুনব। এখন থেকে দেখো, তুমি আমাকে দাঁত মাজার জন্য একবার ডাকলেই আমি ঠিক ঠিক চলে আসব। আমি ভালো হয়ে যাব মা, আমি তোমার সব কথা একবারে শুনব। নারা এবার আর নিজেকে সামলাতে পারে না। সে রিকানকে জড়িয়ে ধরে টুকরে কেঁদে ওঠে। সোনা মালিক আমার, তুমি শান্ত হও। রিকান নাছোড়বান্দার মতো নারাকে তার গায়ের সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরে। সে খুব ভালো করেই জানে যে তার মা মোটেও তাকে বিকেলবেলা নিতে আসবে না। তার বড় দিদি রোজেলাকেও মা একই কথা বলেছিল, কিন্তু কখনোই তার মা আর দিদিকে ঘরে ফিরিয়ে নিতে যায়নি। দিদির কথা ভেবে ভেবে মা প্রায়ই রাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে। রিকান বুঝতে পারে যে সে নিজে এখান থেকে চলে গেলেও তাই হবে। সেজন্য সে শক্ত করে তার মাকে জড়িয়ে ধরে রাখে। মাকে ছাড়া সে কোথাও যাবে না, মাকে সে কোথাও যেতে দেবে না।
খাকি পোশাক পরা একজন প্রহরী মাটিতে বুটের শব্দ তুলে নারার পেছনে এসে দাঁড়ায়। তোমাদের ন্যাকানোপনা অনেকক্ষণ হয়েছে, এবার দয়া করে তোমাদের এই তামাশাটা শেষ করো। প্রহরীটার কর্কশ গলা আর খেঁকিয়ে উঠে কথা বলার ভঙ্গি রিকানের একেবারে পছন্দ হয় না। সে মনে মনে প্রহরীটাকে দুষ্টু বললেও মুখে কিছু বলার সাহস পেল না। রিকান বুঝতে পারে যে তার মাকে এখন জোর করেই তার কাছ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে। প্রহরীটা আরও খানিকটা এগিয়ে এসে তার কাঁধে ঝোলানো দুই নলা পালসার ব্লাস্টারটাকে নিজের পিঠের দিকে সরিয়ে নেয়। এই মহিলা, ভ্রূণকক্ষে ফিরে চলো এক্ষুনি। এতক্ষণ ধরে তোমাদের তামাশা দেখার মতো সময় আমার নেই। রিকান হঠাৎ করে শান্ত হয়ে যায়। সে বুঝতে পারে যে মাকে ধরে সে কাঁদতে থাকলে মায়ের মন খারাপ হবে। সে যতই তার মাকে জড়িয়ে ধরে থাকবে, এই দুষ্ট প্রহরীটা ততই তার মায়ের সাথে খারাপ ব্যবহার করবে। তুমি সত্যি আমাকে বিকেলে নিতে আসবে মা? রিকানের প্রশ্ন শুনে নারার চোখ পানিতে ভরে যায়। নারার গাল বেয়ে এবার টপ টপ করে পানি গড়িয়ে পড়তে থাকে। তুমি আর কেঁদো না মা। রিকান এখন আশ্চর্য রকমের শান্ত। তুমি আমাকে তাহলে শেষবারের মতো একবার জড়িয়ে ধরো, দেখো আমি আর কাঁদব না। নারা এগিয়ে এসে তার ছেলেকে শক্ত করে নিজের বুকে জড়িয়ে ধরে পাগলের মতো আদর করতে থাকে। প্রহরীটা এবার তার চোখ মুখ খিচিয়ে রাগে গজরাতে থাকে। মেজাজ হারিয়ে সে নিজের বলিষ্ঠ সুর দুটো ব্যবহার করে হ্যাঁচকা টান দিয়ে রিকানের কাছ থেকে নারাকে আলাদা করে ফেলে। নারা এবং তার মতো সন্তানকে বিদায় দিতে আসা অন্যান্য মায়েদেরকে খাকি পোশাক পরা কিছু প্রহরী আবার ভ্রূণ কক্ষের দিকে তাড়িয়ে নিয়ে যেতে থাকে। সেখানে মায়েদেরকে দিয়ে তৃতীয় এবং শেষবারের মতো কৃত্রিমভাবে গর্ভধারণ করানো হবে। মহাকাশ যানটা রিকান এবং তার মতো আরও অনেক মানব শিশুকে নিয়ে প্রহরীদের আবাসগৃহের দিকে রওনা দেয়। পোষা প্রাণী হিসেবে জনপ্রিয়তার দিক থেকে মানব শিশু সেখানে অদ্বিতীয়।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
কাহিনিক audiobook, বাংলার গল্পকার।